আসসালামু আলাইকুম সবাই। আজকের টাইটেল থেকে যারা চাপাতি ব্যবসা করতে চান অনেকেই খুশি হয়ে গেছেন যে টাইটেলে একশো সত্তর টাকা কেজি চাপাতি নিয়ে আপনারা ব্যবসা করবেন। একশো সত্তর টাকা কেজি চাপাতি নিয়ে ব্যবসা করে কেজিতে আপনারা তিনশো টাকা সেল করবেন, কেজি প্রতি একশো দশ টাকা লাভ করবেন। এই টাইটেল থেকে আজকে যারা চাপাতি বা ব্যবসা করতে চান তারা অনেকেই খুশি হয়ে গেছেন, কিন্তু এই খুশিটা আমি বেশিক্ষণ রাখতে পারলাম না, কারণ একশো সত্তর টাকা কেজি চাপাতি আমি দিতে পারবো না, সেজন্য ভাই দুঃখিত, সরি। দুই হাজার পঁচিশ সালে এসে যারা আমাকে ফোন করেন বা বলেন একশো সত্তর টাকা কেজি চাপাতি ভাই হবে, দেওয়া যাবে, আমি ব্যবসা করতে চাই, তাদেরকে বলবো আমি যে ভাই আপনারা চাপাতি ব্যবসা আসেন না, আপনারা করেন না, পারবেন না। কারণ দুই হাজার পঁচিশ সালে এসে দোকানদার বাইরে যে চাপাতি জাল করে লিকার করে, জাল করা যে পাতিটা মানে ফেলিয়ে দেয়, ফেলে দেয়, সেই পাতিগুলি যদি প্রক্রিয়াজাত করে করা যেত তাহলে ওই পাতিরও দাম এখন দুইশো টাকা কেজি, মানে ডিলার রেট পড়তো, কেনা পড়তো দুইশো টাকা কেজি। যারা বুঝি না, মানে অনেকেই ভিডিও করে তো, মানে বলে একশো সত্তর টাকা কেজি চাপাতি, মানে বলে যে একশো সত্তর টাকা কেজি চাপাতি নিয়ে ব্যবসা করেন, আপনি কেজিতে একশো দশ টাকা বিশ টাকা কেজিতেই লাভ করতে পারবেন। তারা যে ভিডিওগুলো করে এগুলো বাট পারে, তারা এগুলো দিতে পারবে না ভাই। আর যদি দেয় সেটা চাপাতি না, চাপাতির নামে ভুসি দিবে, মানে ভুসি। চাপাতি যে একশো সত্তর টাকা কেজি দিতে পারবে তাহলে তার কেনা পড়তেছে কত? একশো পঞ্চাশ টাকা কেজি। দুই হাজার পঁচিশ সালে এসে একশো পঞ্চাশ টাকা কেজি চাপাতি হয়? সম্ভবই না। কারণ দুই হাজার তেইশ চব্বিশ সালে আপনি তেইশে শেষের দিকে সর্বনিম্ন রেটে চাপাতি গেছে, তখন অনেক বাগান মালিক লস খাওয়ার ফলে বাগান মালিককে হঠাৎ হতাশা হয়ে ঋণগ্রস্ত হয়ে অনেক বাগান মালিক তাদের বাগান নষ্ট করে ফেলেছে। মানে এই এই দুই হাজার পঁচিশ সালে দেখেছে একশো পার্সেন্টের মধ্যে আপনার আশি পার্সেন্টেই না ষাট পার্সেন্টই আপনি বাগান মালিকরা বাগান করে নেই। তাহলে ভাবেন আপনাকে চাহিদা কত বেশি বাংলাদেশে, উৎপাদন তো নাই, তাহলে তো আপনি এইসব মিথ্যা আশ্বাস দিয়ে দেখিয়ে কি করব। আর যদি উৎপাদনের কোনো কথা না, যদি চাপাতির ব্যবসা আপনার প্রফেশনালভাবে নিতে চান, ভালোভাবে করতে চান ভাই, একশো সত্তর টাকা কেজি চাপাতি নিয়ে আপনি বাজারে টিকতে পারবেন না। হাইস্ট আপনি এক মাস করবেন, করে চালান হারিয়ে ফেলবেন, তারপরে আর আপনি ব্যবসা করতে পারবেন না। জিনিয়ন কথা। মার্কেটে টিকতে হলে মার্কেটে বড় বড় অনেক ব্র্যান্ড আছে, তাদের সাথে আপনি যুদ্ধ করতে হলে, তাদের সাথে টক্কর দিতে হলে আপনার অবশ্যই ভালো মানের চাপাতি নিয়ে ব্যবসা করতে হবে, তাহলে আপনি বাজারে টিকতে পারবেন, করতে পারবেন, মার্কেটটা ধরতে পারবেন, নিজের মতো গুছিয়ে নিতে পারবেন।
তাই আমি আমি ডাইরেক্ট ক্লিয়ার কথাই বলি, যারা নতুন বাইরে চাপাতি নিয়ে ব্যবসা করতে চান যে না এটাকে আমি প্রফেশনালভাবে করবো, ব্যবসায়ী নতুন উদ্যোক্তা হব, তারা মূলত কি জানেন, একশো সত্তর টাকা কেজি চাপাতি খুঁজেন না, নিম্ন নামে নিম্নমানের চাপাতি নিয়ে ব্যবসা করতে নেবেন না ভাই। তাহলে আপনারা ব্যবসা করেনই না। ভালো একটা প্রতিষ্ঠান, ভালো একটা কোম্পানির সাথে ভালো মানের চাপাতি নিয়ে ব্যবসা করা শুরু করেন, লাভটা আপনার ভালোই করতে পারবেন। কিন্তু আপনি প্রথমেই যদি আপনি দোকানদারকে ঠকান, কম নিম্নমানের প্রোডাক্ট দিয়ে এই যে দোকানদারকে ঠকান, প্রথমে আপনি উপর বিশ্বাস উঠে যাবে, তখন আর আপনার থেকে তারা ব্যবসা করবে না, নিতে চাবে না। তাই নতুন ভাইদের বলতে চাই, যারা ইউটিউবে ফেসবুকে দেখেন নতুন নতুন আপনারা যে ভিডিওতে বলে মানুষ যে একশো সত্তর টাকা কেজি চাপাতি নেন, চাপাতি নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, কেজিতে সেল করবেন একশো দশ টাকা লাভ থাকবে, এটা একবারে বানোয়াট কথা, এটা সম্ভবই না। যারা দিবে এই কথা বলে তারা এক নাম্বার দুই নাম্বার লোক, তারা আপনি টাকা মেরে দিবে, ডাইরেক্ট কথা আপনি টাকা মেরে দিবে। তাই বলতে চাই যে নতুন ভাইরা আপনারা যারা ব্যবসা চাপাতি নেমতে শুরু করতে চান, সাবধানে দেখে শুনে ভালো প্রতিষ্ঠান দেখে শুনে আপনারা আস্থা রেখে ওই প্রোডাক্ট যদি আপনাকে মনের মতো মানে সব কিছু খোঁজ নিয়ে যদি দেখেন যে না সব কিছু আপনার পারফেক্ট হয়, তাহলে ব্যবসা করে রিস্ক নিয়ে করতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।